মানুষের ভিতরে মানুষ, তার ভিতর অহংকার ভরা। হায়রে মানুষের ভিতরে মানুষ, তার ভিতর অহংকার ভরা। দুনিয়ায় 3.5 হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া এই দুনিয়ায়। ভাইরে ভাই, দেখো ভাই মানুষের কি বাহাদুরি, রুগী হইয়া থাকলে পরি ঘৃণা করে কাছে যায় না আত্মীয়রা। ভাইরে ভাই, ঘৃণা করে কাছে যায় না আত্মীয়রা। হায়রে মানুষের কি বাহাদুরি, রুগী হইয়া থাকলে পরি ঘৃণা করে কাছে যায় না আত্মীয়রা, ঘৃণা করে কাছে যায় না আত্মীয়রা। ও তার ময়লার গন্ধে বিড়াল কান্দে, গন্ধে লোকের দফা সারা। হায়রে ময়লার গন্ধে বিড়াল কান্দে, গন্ধে লোকের দফা সারা। দুনিয়ায় 3.5 হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া দুনিয়ায়।